হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি একটু ঘুরতে বেরোইছি। আজকে আমি যাব হচ্ছে মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড, যেটা হচ্ছে পাহাড়ের ছয় হাজার ফিট উঁচা অবস্থিত।
তো আজকে আমরা চারজন যাচ্ছি, আমাদের সাথে আছে আমার এক বড় ভাই আছে, আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা ব্ল্যাক জে আছে, সাথে আমি আছি আর নাইম আছে। প্রথম ভিডিওতে যাদের যাদের দেখছেন সবাই আছে। তো আমরা গাড়ি দিয়ে চলে যেতেছিলাম। তো আশেপাশে পুরো সব কিছুই পাহাড়, আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর ছিল, যেহেতু পাহাড়, আর আমার পাহাড় দেখলে এমনিতেই অনেক ভালো লাগে। পাহাড়ের দেখলে মনে হয় যে আমি কোথায় যেন হারাই যেতেছি, আমার পাহাড় হারাইতে পারলে। তো আমরা প্রায় এক দেড় ঘন্টা গাড়ি জার্নির পর চলে আসছি গেন্টিং ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে, যেখান থেকে আমরা ঘুরবো এখন সব জায়গায় গেন্টিংয়ের। এটা হচ্ছে প্রায় পাহাড়ের ছয় হাজার ফিট উপরে। তো আমরা এখন এন্ট্রি নিতেছি। এন্ট্রি নেওয়ার সময় উপরের যেই ডেকোরেশনটা ছিল এটা আমার কাছে অনেক ভালো লাগছে, পুরো স্কাইয়ের মতো, ফোনে আরও বেশি সুন্দর লাগতেছিল। তো এখন আমি ঢুকে যাচ্ছি। ঢুকার পর ভিতরের ডেকোরেশনটা দেখলে তো আমার পুরা আরও বেশি ভালো লেগে গেছে। ভিতরের ডেকোরেশনটা হচ্ছে পুরোটা অনেক বড় বড় গাছগুলা দিয়া তারা ডেকোরেশন করছে। সব বড় বড় গাছগুলোর মধ্যে তারা হাফ হাফ করে লাইট লাগিয়ে রাখছিল, তো এটা অনেক ভালো লাগতেছিল। তো আমরা এখন চলে যেতেছি ভিতরের দিকে। ভিতরে আপনার শপিং মল আছে, পার্কের মতো সব কিছুই আছে। তো আমরা এখন ওই জায়গায় যাব। ভিতরের দিকটা অনেক সুন্দর ছিল। তো তখন আবার ব্ল্যাক জে বলতেছিল আমাকে ভিডিওতে নেস না কেন? আমি বললাম যে আয়, ভিডিও তো তো ব্লগ তো তোরই। তারপরে যে আমরা চলে আসলাম কনভেনশন সেন্টারের ভিতরে। তো এখানে হচ্ছে আপনার সব কিছু আছে, এখানে ক্যাফ আছে, রেস্টুরেন্ট আছে, রোলার কোস্টার আছে, আপনার বিভিন্ন ধরনের রাইড আছে, সব কিছু আছে। একটা একটা করে আপনাদের দেখাবো, চলুন। তো এইটা হচ্ছে পুরো এন্টারের সাইড, যেখান দিয়ে এন্ট্রি নেবেন আপনি, এন্টার করবেন ওই জায়গাটা। তো আমি উপর থেকে একটা ছোট ভিউ নিতেছিলাম, গাড়িগুলো আমার অনেক ভালো লাগতেছিল, গাড়ি আমার অনেক পছন্দ। আর এটা হচ্ছে একটা ক্যাব, ক্যাবটা আমি দেখছিলাম। তো এখন এগুলো হচ্ছে আপনাদের এক প্রকার স্ক্যামারই বলতে পারেন। এগুলো হচ্ছে বিভিন্ন ছোট ছোট গেম, এগুলো আপনারা মালয়েশিয়ান যে রিঙ্গিত আছে পাঁচ রিঙ্গিত দশ রিঙ্গিত দিয়ে খেলতে পারবেন। তো এখানে অনেক ধরনের গেমসই আছে। তো এগুলো আপনি যদি উইন হন তাহলে আপনি টেডি, বিভিন্ন ধরনের খেলনা পাবেন বাচ্চারা যেগুলো ইউজ করে। আর এটা হচ্ছে আমার সবথেকে ভালো লাগছে, এটা হচ্ছে রোলার কোস্টার, এটা অনেক সুন্দর ছিল। তো এখানে আরও আছে, এটা তো আরও বেশি সুন্দর।
তো এই রাইডগুলো আপনি এখানে আসলে ঘুরতে পারবেন। আর এই জায়গাটা ছিল পুরোটা বিয়ারের, এখানে আপনি চোখের মধ্যে বিয়ার লাগিয়ে আপনি পাহাড়ের ফিলিংস নিতে পারতেন প্যারাসেলিং এর।
আমরা আসতে অনেক লেট করে ফেলছিলাম, যার জন্য আমরা বেশি ঘুরিনি, আমরা চলে আসছি ডিরেক্ট কেবল কারে। তো এটা ছিল সবচেয়ে বেশি সুন্দর একটা এক্সপিরিয়েন্স ও অনেক বেশি এনজয়েবল একটা জায়গা। সবচেয়ে বেশি এনজয় করছি আমি এই কেবল কারের মধ্যেই। কেবল কারটা আপনি কেবল কার থেকে বিভিন্ন ভিউগুলো বাইরে যখন দেখবেন, আপনি পুরো মেঘের মাঝখান দিয়ে ঢুকতেছেন, আপনার মানে মাথাটা পুরা কি বলবো নষ্ট হয়ে যাব। আমার অনেক ভালো লাগতেছিল। তারপর আমি একটা নিজের ছোট্ট করে একটা ভিউ নিলাম। পিছনে পুরো মেঘ, কোনো কিছু দেখা যাইতেছিল না। আমাদের যে কেবল কারটা আছে ওইটার গ্যাপ দেওয়া ভিতরেও একটু একটু মেঘ ঢুকতেছিল। তারপর আশেপাশের ভিউ তো পুরো মেঘ আর মেঘ আর পাহাড়। তারপর আমি ছোট্ট করে একটা ভিউ নিলাম আশেপাশের। দেখেন মেঘের জন্য কিচ্ছু দেখা যাইতেছে না, পুরোটাই মনে করেন যে মেঘে দিয়ে ঢাইকা আছে। গেন্টিং হাইল্যান্ড এই কেবল কারটার জন্যই সবচেয়ে বেশি ফেমাস। এই কেবল কারটা দিয়ে আপনি যখন ঘুরবেন আপনার পুরোপুরি মাইন্ড মুড সব কিছু ফ্রেশ হয়ে যাবে। তো আমরা নাইমা গেলাম কেবল কার থেকে, এখন একটা জায়গায় নামছি স্টেশনে কেবল কারের। এখান থেকে আমরা যাবো আরো সুন্দর ভিউতে পাহাড়ের, ওইখানে গেলে আপনারা আরো ভালো ভিউ দেখতে পাবেন। এখন আমরা পাহাড় একটা জায়গায় চলে আসছি, এখানে একটা মন্দিরের মতো আছে আর কি, কিছু মূর্তি আছে। আর এখানের ভিউটা আমার কাছে ভালো লাগছে, তাই আমি বললাম যে একটা ভিউ নেই এই জায়গা থেকে। এই জায়গা থেকে অনেক সুন্দর লাগতেছিল ভিউটা। এটা ছোটখাটো একটা ঝর্ণার মতো বানানো ছিল এই জায়গায়। তো এখন আমরা ভিতরের দিকে চলে যাব। ভিতরে হচ্ছে আরো সুন্দর জায়গাটা। এবারে আমার কাছে অনেক অদ্ভুত লাগছে, কিভাবে বানাইছে কে জানে। তো এখন আমি ভিতরের দিকে চলে আসছি। ঢুকতে হাতের বাঁ পাশে একটা মূর্তি দেখতে পাইলাম, স্ট্যাচু, এভাবে দাঁড়িয়ে আছে, মনে হইতেছে সবাইকে দোয়া করতেছে। তো আমি এখন চারপাশের ভিউগুলো ঘুরতেছিলাম আর দেখতেছিলাম, আর বলতে বলতেছিলাম যে দেখা আশেপাশের ভিউগুলো একটু ঘুরায় ঘুরায় দেখা। তো আমিও ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। সবচেয়ে বেশি সুন্দর জায়গা ছিল এটা। এটার মধ্যে আপনার এই ধরেন মেঘ চলে আসতো, আপনার শরীরে বাড়ি খাইতো, আবার মেঘ চলে যেত। মনে করেন যে পাঁচ মিনিটের মধ্যে মেঘ চলে আসে, আবার পাঁচ মিনিটের মধ্যে মেঘ চলে যায়। আমি ওইগুলো ভিডিও করছি, এগুলো আপনার একটু পরেই দেখতে পাবেন, ওইগুলো ভিডিও দেওয়া আছে। তো এখান থেকে ভিউগুলো জাস্ট ওয়াও ছিল, অনেক সুন্দর ভিউ ছিল এখান থেকে। আমরা ছিলাম ওই যে পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংয়ে ছিলাম। ওইখান থেকে কেবল কার দিয়ে নিচে আসছি। এখানে এখান দিয়ে রাস্তাটা দেখতে অনেক ভালো লাগতেছিল। রাস্তাটা পুরো গাড়িগুলো যখন আসতেছিল ভালো লাগতেছিল। দেখছেন, বলছিলাম যে
পাঁচ মিনিটের মধ্যে মেঘ চলে আসে, আবার পাঁচ মিনিটের মধ্যে চলে যায়। দেখেন মেঘগুলা পুরো চলে আসছে আমাদের সামনে। তো আমি দুষ্টামি করে এই জায়গায় যেই মানে বুদ্ধ বা যাই হোক, আমি জানি না কাদের এটা একটা বেল ছিল, আমি দুষ্টামি করে এটা যা বাড়ি দিয়েছিলাম। আর একটা কিছু একটা বলছিলাম, যেটা বলা যাবে না এই জায়গায়। তো এখন দেখেন মেঘগুলা পুরো এখানে চলে আসছে, মানে সব অন্ধকার হয়ে গেছে মেঘের জন্য। মানে এই জায়গার ভিউটা আপনি যদি মালয়েশিয়া আসেন অবশ্যই গেন্টিং হাইল্যান্ডে আসবেন, কারণ গেন্টিং হাইল্যান্ড পুরো একটা মনে করেন ফিল পাবেন। আপনারা যারা সাজেক গেছেন সাজেকের ফিল তো পাইছেন, বাট সাজেকের থেকে বেশি ফিল পাইবেন এই জায়গায় এসে, কারণ এই জায়গায় আপনার যখন মানে সব সময় মেঘ পাওয়া যায়, সব সময় মেঘ থাকে এই জায়গায়। তো এইখানের ভিউগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা যাইতে যেতে এই জায়গায় বৃষ্টি নেমে গেছিলো, তো আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিয়েছিলাম, চলে যেতেছিলাম। তো আপনারা যারা এখানে আসবেন, এখানে এসে যারা স্টে করতে চান তারা ওই কনভেনশন সেন্টারে যেখানে আমি ফার্স্টে এন্ট্রি করছি ওই জায়গায় হোটেল আছে, ওইখানে কনভেনশন সেন্টারে আপনারা রুম বা ফ্ল্যাট নিয়ে থাকতে পারবেন। তো ওইখানে যেহেতু বৃষ্টি নেমে গেছিলো, তো আমরা আবার কেবল কারে চলে আসছি, কেবল কার দিয়ে এখন চলে যাব। আর আমার হাতে যে কার্ডটা দেখতেছেন, আপনাদের কেবল কারে ওঠার সময় এমন একটা কার্ড দিব, তো এই কার্ডটা আপনারা যদি হারায় ফেলেন আপনারা যাইতে পারবেন না। আপনাদের এই কার্ডটা অলওয়েজ ক্যারিং করতে হইব, সাথে রাখতে হইব। তো আমরা আসার সময় এই ভিউটা পাই নাই, আমি পায়ের নিচ থেকে যে ভিউটা নিছি এই ভিউটা আমি আসার সময় খুঁজতেছিলাম, বাট এটা পাই নাই। যাক, বাট এখন যখন আমরা ব্যাক করব তখন ঠিকই ভিউটা পাইছি। তো আসার সময় একটু মেঘ কম ছিল, তাই আশেপাশের পাহাড়গুলো দেখতে পারতেছিলাম। তো শেষ আমাদের জার্নিটা আজকে। তো আমি গাড়ি দিয়ে ব্যাক করে দিলাম আবার আমাদের গাড়ি নিয়ে। রাস্তাটা অনেক ভালো লাগতেছিল, ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি ছিল হালকা, ভালোই ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবেন যেমন আর একটু বেশি বেশি ঘুরতে পারি, আর পাহাড়ে যাতে বেশি বেশি যেতে পারি। পাহাড় আমার অনেক পছন্দ।